নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা minivlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো কিচেনে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো আগের বারে একবার বানিয়েছিলাম কড়াইশুঁটির কচুরি, তখন হচ্ছে তোমার ওই মানে পুরটাকে একদম ডো করে বানিয়েছিলাম। তো আমার মেয়ের আবার ওটা পছন্দ নয়, আমার মেয়ের পছন্দ হচ্ছে পুর দিয়ে। তো সেই জন্য আজকে হচ্ছে পুর দিয়েই কড়াইশুঁটির কচুরি বানাবো, দেখতে থাকুন। এটাকে এখন বাটবো। তো এই কড়াইশুঁটির উপরে আমি পরিমাণ মতো নুন দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু ভাজা মশলা দিয়েছি এক চামচ।
মা, কচুরি বানানো হয়ে গেছে?
এই তো দেরি আছে, এখন পুর ভরবো, বেলবো, তারপরে ছাঁকবো। তো কি দিয়ে কচুরি খাবি?
শুধু।
বাঁচা গেছে, আমি ভাবলাম বোধহয় বলবি আলুর তরকারি। আজকে একটু আলুর তরকারি করার আমার মন নেই, শুধু কচুরি। এটা তো পুর দিয়ে করছি, একদম খাস্তা খাস্তা, খুব সুন্দর লাগবে,
আমার শুধুই ভালো লাগে কচুরি, তরকারি দিয়ে হলে না স্বাদটা পাওয়া যায় না ঠিক মতো।
তাই না?
হুম।
ঠিক আছে, একটু পরে। আজকের দিনটা ছিল ভ্যালেন্টাইন্স ডে, তো ভাবছিলাম স্পেশাল কি রান্না করা যায় ডিনারে। তো ভাবতে ভাবতেই মনে পড়ে গেল কড়াইশুঁটির কচুরির কথা। তো কড়াইশুঁটির কচুরি ওই জন্য বানাতে শুরু করে দিলাম, আর এখন বেলছি। এখানে কচুরি বানাতে বানাতে আমি ভাবছিলাম ভালোবাসার দিন, খাওয়া দাওয়ার দিন তো সব দিনই আছে, কিন্তু আজকের দিনটা যে অ্যাকচুয়ালি কী দিন, সেই দিনটাও আমাদের মনে করা উচিত। আজকের দিনেই কত বীর সৈনিক আমাদের দেশের রক্ষার্থে প্রাণ হারিয়েছিলেন, তাই আজকের দিনটা কিন্তু ব্ল্যাক ডে হিসেবেই পালন করা উচিত। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে। এখানে আমার কচুরি রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।